আজকে আমি দই পোস্ত দিয়ে কাতলা মাছ করব। তার জন্য কাতলা মাছের লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা ওরকম ভালোভাবে মাখিয়ে নেবেন লবণ আর হলুদটা।
হ্যাঁ, কোথায় হয়ে গেছে।
এদিকে কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে।
ফুটিয়ে
এবার আমি একে একে মাছগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নেব। আপনারাও মাছগুলো একটু লাল লাল করে ভাজবেন, তাহলে খেতে খুব ভালো হবে। আমি এক এক করে সব মাছ ভেজে নিচ্ছি এরকম লালচে করে। সব মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এদিকে ওই মাছ ভাজার তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
বললে যে
তারপরে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজ আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো।
পড়াটা কিরম?
টমেটো কুচি দিয়েও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আপনার আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা পাকা লঙ্কা দিয়েও আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে সামান্য একটু জল দিয়ে আমি এই মশলাটাকে ভালো করে কষে নেব। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এদিকে আমার পোস্ত আর টক দই রাখা আছে, পোস্তটাকে বেটে নিয়েছি আড়া বাটা করে, আর টক দই নিয়ে নিয়েছি। আর কিছুটা পরিমাণ আমি শুকনো লঙ্কার গুঁড়োও এই মশলার মধ্যে অ্যাড করে নিয়েছি। দেখুন ভালোভাবে সুন্দরভাবে আমি মশলাটা নরম করার জন্য আর একটু সামান্য জল দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে টমেটো পেঁয়াজ সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে মিশে কষিয়ে যায়। এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী, মাছের পরিমাণ অনুযায়ী লবণটা দেবেন। দেখুন মশলাটা কি সুন্দরভাবে কষে গেছে, মশলার থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম সামান্য পরিমাণে, আমি খুব বেশি জল দিইনি। জল ফুটে এসছে, আমি দুটো কাঁচা লঙ্কা আরও দিয়ে দিলাম চিড়ে। এবার মাছগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। যে মাছগুলো আমার ভাজা ছিল সে মাছগুলো সব দিয়ে দিয়েছি। মাছ দেওয়া হয়ে গেছে, গ্রেভিটা অনেকটা টেনে এসছে। এবার আমি এর মধ্যে সর্ষে পোস্ত আর দইটা ফ্যাটিয়ে নিয়েছিলাম, ওগুলো একসঙ্গে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব গ্রেভির সাথে। আপনারা যদি মনে করেন যে পোস্তর বদলে সর্ষে দেবেন সেভাবেও করতে পারেন, কিন্তু পোস্তটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে, যেহেতু এটা দই দিয়ে করা হচ্ছে ওই জন্য। আর কাতলা মাছ না হলে রুই মাছ দিয়েও আপনারা এই রেসিপিটা করতে পারেন, সেটাও খুব খেতে ভালো লাগবে। এইভাবে আপনারা একবার রেসিপিটা করে খেয়ে দেখবেন, খুব সহজ আর খেতেও খুবই সুন্দর লাগে। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর আমার পাশে এভাবেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলকে এখনও, তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন আর এভাবেই আমার পাশে থাকবেন। আপনারাও সবাই ভালো থাকবেন। Thank you.